হঠাৎ সংঘবদ্ধ আওয়ামী লীগ ছাত্রলীগ অস্থিরতার ছক শাহবাগ ঘিরে। এবং সর্বশেষ জানাবো দেশকে অস্থিতিশীল করার চেষ্টা নেপথ্যে নাসিম শেখর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হঠাৎ সংঘবদ্ধ আওয়ামী লীগ ছাত্রলীগ অস্থিরতার ছক শাহবাগ ঘিরে। অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগ নতুন করে সংঘবদ্ধ হওয়ার তৎপরতা শুরু করেছে। দলীয় কার্যক্রম পুনরায় সক্রিয় করতে মাঠের রাজনীতিতে প্রকাশ্যে না নামলেও সংগঠনের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়ে উঠেছে সরব। একই সঙ্গে রাজধানীমুখী লোক সমাগম এবং সংঘাতমূলক কর্মসূচির পরিকল্পনাও নিচ্ছে দলটি। গোয়েন্দা সংস্থার একাধিক সূত্র বলছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশ জুড়ে তৃণমূল নেতাকর্মীদের ঢাকায় এনে সমাবেশের ছক করছে আওয়ামী লীগ। ইতোমধ্যে ধানমন্ডি বত্রিশ, ইউনূস হঠাও, প্রিয় স্বদেশ, এফ একাত্তর গেরিলা, বঙ্গবন্ধু প্রজন্ম, প্রজন্ম একাত্তর, শেখ হাসিনা ইত্যাদি নামে বিভিন্ন হোয়াটসঅ্যাপ ও ফেসবুক গ্রুপে অপপ্রচার, মিথ্যাচার এবং আতঙ্ক ছড়ানোর কাজ চালিয়ে যাচ্ছে সংগঠনের সক্রিয় সদস্যরা। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিশেষ ইউনিট সিটিএসবির ঊর্ধ্বতন এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানান, মফস্বলের বহু নেতাকর্মী বর্তমানে ঢাকায় আত্মগোপনে রয়েছেন এবং সেখান থেকে বিদেশে থাকার শীর্ষ নেতাদের নির্দেশ দেশব্যাপী অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অপচেষ্টা চালাচ্ছেন। গোয়েন্দা তথ্য বলছে, এই চক্রান্তের মূল হোতা সাদেকুল হক সাদেক নামে ওই মেজর এবং তার স্ত্রী সুমাইয়া জাফরিন দুজনই বিনা নোটিশে একশো পঞ্চাশ দিন কর্মস্থলে অনুপস্থিত ছিলেন। কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। আর সরকার উৎখাতের এই পরিকল্পনার বিষয়টি কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতায় সেখানে রয়েছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তারা। এছাড়া সরকার উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করছেন দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মফস্বলের কয়েকজন নেতার ফেসবুক পোস্ট বিশ্লেষণ করে দেখা গেছে, তারা এখন ঢাকায় অবস্থান করছেন এবং সরকার বিরোধী নানা অপপ্রচার ছড়িয়ে যাচ্ছেন। এদিকে আট জুলাই রাজধানীর ভাটারা থানার বসুন্ধরা আবাসিক এলাকার কেবি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয় একটি গোপন বৈঠক। ওই বৈঠকে ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা সহ তিনশো থেকে চারশো জন অংশ নেন। সেখানে শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তনের জন্য শাহবাগ মোড় অবরোধ, সহিংস বিক্ষোভ এবং জনমনে আতঙ্ক তৈরির পরিকল্পনা হয়। বৈঠকে সরকারের বিরুদ্ধে স্লোগান দেওয়ার পাশাপাশি ভাটারা এলাকার ওই কনভেনশন সেন্টারে সিসিটিভি ক্যামেরা বন্ধ করে রাখার অভিযোগ পাওয়া গেছে। পরে এই ঘটনায় পুলিশ কনভেনশন হলটির ব্যবস্থাপক মুজাহিদকে গ্রেপ্তার করে।
গোয়েন্দা সূত্রে জানা যায়, ওই বৈঠকের মূল পরিকল্পক ছিলেন মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক। তার নির্দেশেই বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা এবং গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন বিভিন্ন স্থান থেকে তৃণমূল কর্মীদের সংগঠিত করেন এবং ঢাকা এনে প্রশিক্ষণ দেওয়া হয়। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, বসুন্ধরা ছাড়াও রাজধানীর অন্তত চারটি স্থানে এমন প্রশিক্ষণ হয়েছে, যার ভিডিও ফুটেজ পরিকল্পিতভাবে মুছে ফেলা হয়েছে। মেজর সাদিককে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। সেনা সদরের ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করে বলা হয়, তদন্তে দোষ প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রচলিত নিয়মে ব্যবস্থা নেওয়া হবে। বসুন্ধরার ওই গোপন বৈঠকের ঘটনায় ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেছে পুলিশ। এখন পর্যন্ত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ অন্তত চব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা নজর রাখছি, কেউ যদি অস্থিরতা বা গুজব ছড়ানোর চেষ্টা করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই বৈঠক এবং আট আগস্টের বিষয়ে সামাজিক মাধ্যমে নানা হুমকির আলোচনা প্রসঙ্গে দৃষ্টি আকর্ষণ করা হলে তালেবুর রহমান বলেন, আমরা গত একটা বছরে বিভিন্ন সময় দেখেছি নানা সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার জন্য পরিকল্পিতভাবে কার্যক্রম অনেকেই করেছে। এরই প্রেক্ষিতে আমরা সজাগ রয়েছি। মামলার তদন্তে পুলিশ জানতে পেরেছে, গ্রেপ্তার ব্যক্তিরা প্রিয় স্বদেশ, বঙ্গবন্ধু প্রজন্ম, এফ একাত্তর গেরিলা সহ একাধিক গোপন অনলাইন গ্রুপের সদস্য। এসব প্ল্যাটফর্মে তারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র এবং সহিংস কর্মকাণ্ডের পরিকল্পনা করে আসছিল। জিজ্ঞাসাবাদে সোহেল রানা ও শামীমা নাসরিন জানিয়েছেন, মেজর সাদিকের পরিকল্পনায় বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলায় বৈঠক হয় এবং সেখানে সরকার উৎখাত ও রাজধানীমুখী অভিযানের প্রশিক্ষণ দেওয়া হয়। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর একটি সূত্র জানায়, সোহেল রানা ও শম্পাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা হয়। তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিককে হেফাজতে নেওয়া হয়। সূত্র আরও জানায়, এখনও রাজধানীর বিভিন্ন জায়গায় আত্মগোপনে থাকা নেতাকর্মীরা চোরাগোপ্তা হামলার পরিকল্পনায় সক্রিয় রয়েছে। এ বিষয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, নিষিদ্ধ ঘোষণা কেবল কাগজে কলমে থেকে গেলে চলবে না। ছাত্রলীগের সন্ত্রাসীরা আত্মগোপনে থেকে হামলা চালাচ্ছে। আওয়ামী লীগ নেতাদের প্রকাশ্যে চলাফেরা, নতুন করে সংঘবদ্ধ হওয়া এবং সরকারের পক্ষ থেকে কোনো দৃশ্যমান ব্যবস্থা না নেওয়া চরম শৈথিল্যের পরিচয়। তিনি বলেন, যারা শিক্ষার্থীদের ওপর হামলা করেছিল তাদের প্রকাশ্যে বিচারের আওতায় না আনলে এসব অপতৎপরতা আরও বাড়বে। নাম প্রকাশে অনিচ্ছুক অন্তত তিনজন রাজনৈতিক নেতা the daily ক্যাম্পাসকে জানান, অন্তর্বর্তীকালীন সরকারের অতিরিক্ত নমনীয়তায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোকে আবারও সংগঠিত করার সুযোগ করে দিচ্ছে। তারা অভিযোগ করেন, এখনও সারা দেশ জুড়ে এমন বহু আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মী প্রকাশ্যে চলাফেরা করছেন যারা গত জুলাই আন্দোলনের শিক্ষার্থীদের ওপর হামলার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো দৃশ্যমান বিচার কার্যক্রম শুরু হয়নি। এই বিচারহীনতার সংস্কারই তাদের আবারও সংগঠিত হওয়ার সাহস দিচ্ছে। অন্যদিকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগের সহিংসতা এবং রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের চেষ্টার প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক নেতারা এখন দেশের সচেতন নাগরিক সমাজ এবং গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি সতর্ক ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছেন। গত তেইশ জুলাই দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, জুলাই আগস্টের ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় স্বার্থের জায়গায় যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক এবং অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক মনে করেন, পুলিশ যেন কোনো দলের এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার না হয় এবং নিরপেক্ষভাবে অপরাধীদের ধরতে হবে। রাজনীতির আড়ালে কেউ যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক থাকা জরুরি বলেও জানান তিনি। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা নেপথ্যে নাসিম শেখর। আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব সাইফুজ্জামান শেখরের নির্দেশে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত হয় পরাজিত শক্তি। সব ধরনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর নতুন করে সক্রিয় হয়ে উঠেছে কার্যত নিষিদ্ধ দল আওয়ামী লীগ। এবার তাদের টার্গেট বড় ধরনের হামলা চালিয়ে দেশকে অস্থিতিশীল করে তোলা। অনাকাঙ্ক্ষিত ঘটনা কিভাবে ঘটাবে, ঘটনার পর কিভাবে পালাবে, শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনবে, জনসমাগম কোথায় ঘটাবে প্রভৃতি বিষয় নিয়ে এরই মধ্যে একটি প্রশিক্ষণ কর্মসূচি সম্পন্ন করেছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। আট জুলাই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রাজধানীর একটি কনভেনশন হলে ওই প্রশিক্ষণ সম্পন্ন হয়। সেখানে অংশ নেন চারশো নেতাকর্মী। ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পরিকল্পনাও তাদের ছিল। পরিকল্পনায় যুক্ত শম্পা, সোহেল রানা সহ ঢাকা থেকে চোদ্দ জনকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার করার পর দুই দফা রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়া সারা দেশে আরও বেশ কিছু গ্রেফতার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চ পর্যায়ের সূত্র যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। নির্দেশদাতা শেখর এবং নাসিম বিদেশে পলাতক থাকলেও আওয়ামী লীগ নেতা সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পার নেতৃত্বে নাশকতার ছক হচ্ছিল। তাদের পরিকল্পনা ছিল শাহবাগে বসার। সূত্র জানায়, কনভেনশন হলটি বুকিং করেন শামীমা নাসরিন শম্পা। তার বাড়ি গোপালগঞ্জে। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানের আড়ালে তিনি ভাড়া নেন কনভেনশন হল। ভাড়া নেওয়ার সময় বলা হয় তারা বিদেশে জনশক্তি রপ্তানি করবেন, এজন্য কিছু লোককে প্রশিক্ষণ দিতে হবে। এই পরিকল্পনার মাস্টারমাইন্ড হলেন সোহেল রানা। তিনি যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত, বাড়ি বরগুনায়। সূত্র জানায়, প্রশিক্ষণ কর্মসূচিতে যোগ দেন সারা দেশ থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের চারশো জন নেতাকর্মী। রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার সময় এক একজন ব্যবহার করেন এক এক ছদ্মনাম। কারো পরিচয় দেওয়া হয় রাজমিস্ত্রি, কারো কার্পেন্টার, কাউকে বানানো হয় বাগান পরিচর্যাকারী এবং অন্যান্য শ্রমজীবী।
কনভেনশন হলের ম্যানেজার আওয়ামী লীগ নেতাদের পরিকল্পনার কথা জানলেও হলের অন্য স্টাফরা কিছু জানতেন না। তবে মামলা হওয়ার পর পুলিশ যখন তদন্তে যায় তখন সবাই জানতে পারেন সবকিছু। বিষয়টি নিয়ে কাজ করছে বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা। সবার আগে তথ্য পায় এনএসআই এবং এসবি। এই দুটি গোয়েন্দা সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী শম্পা এবং সোহেল রানাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরদিন সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হয় রাজধানীর ভাটারা থানায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।